তোতলা, জয়দেব দাস। মুখের কথা আটকে গিয়ে তোতলা ছেলে কয়, আংশিক তার বেরিয়ে আসে, আধেক মুখে রয়। রাম বলতে আম বলে সে, কথায় পড়ে চাপ, দুষ্টু ছেলে খ্যাপায় যখন দেয় কীরকম লাফ। তারপরে সে শান্ত হয়ে চুপটি করে রয়, বলে না সে মনের কথা, দেয় না পরিচয়। বন্ধু দেখে লুকিয়ে বেড়ায়, চায় না যেতে স্কুলে, মনের কথা নিজের মনেও কয় না কভু ফুলে। কেমন যেন লজ্জা ভয়ে আপন মনে আতঙ্কেরই মাঝে, কি হয়েছে কেউ জানে না, হঠাৎ যেন চমকে উঠে সে যে। তোতলামিটা বোবার মতন ঘটনাই তার, তোতলা ছেলে আতঙ্কেতে কয় না কথা আর। ধমক দিত বাবা মা তার, ঠিক করে কও কথা, দিনে দিনে হচ্ছ গাধা, গোবর ভরা মাথা। এই কথাটাই ব্যঙ্গ করে বলেছিল তার বোনে, বাদল দিনে বারান্দাতে ভিজছিল এক কোণে। ভিজতেছিল আনন্দেতে, আনন্দে সেই ছেলে, পিছন থেকে আওয়াজ এলো, ভিজিস নে ভাই, মাথার গোবর যাবে গলে। ভিজবি যত কাদার মতো, মাথার গোবর যাবে বয়ে, ঘুরবি তখন ঘাড়ের ওপর শুকনো খুলি নিয়ে। সেদিন গোবর গলে গিয়ে বুদ্ধি এলো তার, পড়ার ঘরে বই খুলে সে ভোলে এ সংসার। দিনে দিনে তিলে তিলে জ্বালিয়ে দিবস রাত, আঁধার ঘরে ছেলেবেলাতে পায় সে কারুর হাত। তারপরে সে ধীরে ধীরে বন্ধু পেয়ে তাকে সহজ করে বশ করে নেয় কঠিন জগৎটাকে। আজকে সে এক বিশাল মানুষ, তোতলামি নেই আর, কয়েকজনের ফাজলামিতে ছেলেবেলাটা নষ্ট হলো তার।